বন্ধুরা, আজকে আসলাম আমার ছাদ বাগানটা আপনাদের সাথে দেখাবো। এটা হচ্ছে লাউ গাছ। মোটামুটি লাউ গাছটা অনেক বড় হয়েছে। এই যে একটা লাউ আসছে, লাউটা দেখাও। লাউটা কোথায়? একটা লাউ আসছে, লাউটা কোথায়?
এই যে
এই যে লাউটা দেখাও। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে লাউ গাছটা মোটামুটি বড় হচ্ছে। আচ্ছা, এখন হচ্ছে আমরা আসছি দেখাচ্ছি সিম গাছ।
সস
এটা হচ্ছে আমাদের সিম গাছ। সিম গাছটা এটা দেশি সিম গাছ। সিম গাছটা ফুল আসছে, ছোট গাছ তার ফুল আসছে, মোটামুটি সিম আসবে। আর সিম গাছের সাথেই আমি রাখছি, এটা হচ্ছে আমার শসা গাছ। শসা গাছের ভিতরেও ফুল আসছে, অনেকগুলো ফুল আসছে, আবার শসাও হয়েছে। এই যে দেখাও, একটা শসা হয়েছে, এটারও যত্ন করতে হবে, ঠিক আছে। অনেকগুলো শসা আসছে, এটা হচ্ছে শসা। আচ্ছা, এই যে টাল দিয়ে রাখছি যে এখানে ফুল বাগানটা। আচ্ছা, আমার সাথে আসো, আমাদের আর আছে। এটা হচ্ছে আমাদের এই চিনাল গাছ। এই যে চিনাল এখানে আমরা রাখছি। চিনাল গাছের মধ্যে অনেকগুলো চিনালও আসছে, বড় বড় চিনাল, মোটামুটি দশটার মতন চিনাল আসছে। দেখা যাচ্ছে গাছটা পুরোটা দেখাও। এখানে আমরা ইয়ে করে দিব, খের আছে, খের নিচে দিয়ে দিলে চিনালগুলা আস্তে আস্তে বড় হবে। তারপর আপনাদের বাচ্চা ভিডিওটা আরো শেয়ার করবো। এখানে আসো, এটা এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের টমেটো বেগুনের চারা। এটাতে লাঠি দিয়ে রাখছি, মোটামুটি ফুল আসছে, এখানে পানি দিতে হইব। গাছটাও অনেক মোটামুটি বড় হয়েছে, দেখতেও সুন্দর লাগছে। আস্তে আস্তে দেশি জিনিস খাওয়া শেয়ার করবো। তারপর আসো, এই যে এখানেও আমাদের টমেটো গাছের চারা আছে। তারপর এটা হচ্ছে ড্রাগন গাছের চারা।
ড্রাগন হয়েছে দুইটা।
আমি ড্রাগন দুইটা হয়েছিল, সব যে আপনি আপনাদের সাথে শেয়ার করছি। তারপর এটা হচ্ছে লম্বা বাগানের চারা। লম্বা বাগানে যে ফুল আসছে, হ্যাঁ, এই যে এই যে এটা দেখো, এটা ফুল আসছে। এটা হচ্ছে পুঁইশাক, পুঁইশাকের চারা, ঠিক আছে, এটা লাগাইছি। আচ্ছা, আর এটা হচ্ছে রূপ লাবণ্যের জন্য মেয়েদের প্রয়োজন, এটাকে বলা হয় কি জানি Aloe vera.
Aloe vera, aloe vera.
এটা দিয়ে ফ্রেশ ওয়াশ হওয়া যায়। আচ্ছা, তারপর এটা হচ্ছে চায়না হাইব্রিড সিম গাছ। চায়না এক একটা সিম প্রায় অনেক বড় বড় হয়, ঠিক আছে। এই এই সিমটা তোমার চায়না থেকে চারাটা নিয়ে আসছি আমরা। কিনছি। এই সিমটা দেখানোর জন্য হইব, তখন আমি আপনাদের শেয়ার করবো। এই সিমটা অত্যাধুনিক, সুস্বাদু এবং ভালো। তারপর হচ্ছে এটা হচ্ছে করলা। এই যে করলা গাছ, এটা হচ্ছে করলার যে অনেকগুলো করলা আসছে ছোট ছোট করে। করলা গাছটা পুরোপুরি দেখাও। এই গাছটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন পুরো ছাদ বাগানটা ফুল সুন্দর করে দেখাও। এই যে ইয়ে করে রাখছি, ওইদিক দেখাও, ওদিকে এদিকে দেখাও। আচ্ছা, তুমি সামনে যাও। এই যে আমাদের পুরো ছাদ বাগানটা, এটা এই যে ফুল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, এটা দেখবেন, এটা মোটামুটি এই সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে, দেখে দাও।
করো।